তোমার চ্যানেলটা ভাইরালের জন্য আমরা ড্যান্স করবো আজকে।
কি ডান্স? লাস্টে?
নাগিন ড্যান্স। কেমন লাগছে ঘুগনি? টেস্ট কেমন?
হেভি। গরমে জীবনটা যাচ্ছে জ্বলে, লেভেল খুঁটি কেবলদার হয়ে গেছে জীবনটা, এতটা গরম। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আরেকটা নতুন ব্লগের সাথে। তো আজকে আছে ওই রিসেপশন বিয়ের, ঠিক আছে, আর কিছু নাই। তো আজ একটু অন্যরকমভাবে, মানে কেটারিং আছে, ঠিক আছে, তো সেই কেটারিং করতে হবে। তো ড্রেস পরে নিয়েছি, এবারে যাবো সেই রিসেপশনে। তো চলো প্রথমে বলে দিই, যারা যারা ভিডিওতে নতুন হয়ে আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে একটা নতুন জিনিসের সাথে কেটারিংয়ের ভিডিও এর আগে কোনোদিন করি নাই, এটাই ফার্স্ট টাইম। তো চলো তোমরা পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আরেকটা জিনিস দেখাই, আমাদের ঘরকে আজকে আরেকজন এসছে, সেটা হলো আমাদের ফুচি। এটা হচ্ছে পিসির মেয়ে। ঘর না, ঘরটার অ্যাড্রেস দেবো নাই। তো এসছে, মানে আমাদের এই ফ্যামিলির এই যে বিয়ে ঘরটা হয়েছে, দাদা হয় সম্পর্কে, তো সব আত্মীয়রা এসছে। তো এটা হচ্ছে পিসির মেয়ে। তো চলো ভিডিওটা এবারে দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা হাঁটতে হাঁটতে চলে এলাম সেই রিসেপশন, মানে যে দাদার বিয়ে আছে আর কি রিসেপশন, তাদের বাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ লাইট দিয়ে খুব সুন্দরই সাজাইছে এখানে। আর এই হলো সেই দাদাদের বাড়ি। তো চলো এবারে সোজা চলে যাব প্যান্ডেলের দিকে। তো প্যান্ডেলে যাই পরেই প্রথমে উৎপলদার সাথে দেখা। এই যে দেখতে পাচ্ছ উৎপলদা এখানে ক্যামেরার অর্ডারটা পাইছে। আর এই হলো প্যান্ডেল, এই প্যান্ডেলে আমরা করবো ক্যাটারিং। আর এদিকে আছে শুভ, আর এই হলো তাপস। তো চলো এবারে প্যান্ডেলের বাইরের দিকে একবার চলে এলাম ঘুরতে ঘুরতে। এখানেও দেখাই কে কে আছে এখানে। এখানে এই যে দেখতে পাচ্ছি বাবনদা আছে, আর এদিকে আছে একটা ভাইপো। ও কাকা, হ্যাঁ হাই করো সেই। আর এই হচ্ছে আরেকটা বন্ধু, ঠিক আছে, এখানে মানে বাইরে বাড়ি এসছে এখানে। আর এই হচ্ছে দিবেন্দু। একবার হাতে করে দেখা দাও কেমন লাগছে।
দমে ভালো লাগছে, দমে।
কি?
এত সুন্দর লাগছে, দমে ভালো লাগছে। বিশাল মিষ্টি করে মিষ্টি, টক ঝাল নুন এবং সব আছে। আর চর্বিটা যা দিয়ে না, এবারে ছাগলের, আর যাই হোক, বাঁকুড়া ছিলে আলবো, কায়দাটা আলাদা। এই তো দারুণ।
তো বন্ধুরা তারপরে চলে এলাম আমরা স্টলের দিকে। আর এই যে দেখতে পাচ্ছি আমাদের একটা দাদু স্টলে সাপ্লাই করছিল, ঘুগনি দিচ্ছিল আর কি। আর ওই সাইডে লাগানো আছে ফুচকার স্টল, ওদিকে ফুচকাতে প্রচণ্ড ভিড়। তো তাই চলে এলাম দাদুর কাছে, একটা ঘুগনি নিয়ে নিয়েছি হাতে। তো চলো সেটাকে এবারে টেস্ট করা যাক। আর এই যে ঘুগনি নিয়ে নিয়েছি, এবার টেস্ট করা যাক। তো ঘুগনির টেস্টটা কিন্তু অসাধারণ লাগছিল, কারণ খাসির চর্বি দিয়ে এই ঘুগনিটা বানাইছিল, খাইতে সেই লেভেলের লাগছিল, অসাধারণ। আর ওইদিকে তাকে সৌমেনদার সাথে দেখা। সৌমেনদা, বুঝতে পারছো কোন লোকটা বটে? কেটারিংয়ে মাংস মিলাইছে।
কেমন লাগছে ঘুগনি? টেস্ট কেমন?
হেভি। তো বন্ধুরা, এবারে চলে এসেছি আমার ডিউটিতে, যেটা আমার ডিউটি। তো এই যে দেখতে পাচ্ছ ক্যাটারিংয়ের জিনিস, মানে সমস্ত জিনিসপত্র সাজা নিয়েছি, গামলা, বালতি, ঝাঁঝি থেকে শুরু করে যেসব জিনিসগুলো নেবো আর কি। আর এদিকে সাজানো হয়ে গেছে। আর এই যে স্বরূপদা, স্বরূপদা হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের হেড, সে সব কিছুগুলো সাজাই দিল পুরো। আর আমরা এদিকে করবো ক্যাটারিং। আর তার আগে তোমাদেরকে সব জিনিসপত্রগুলো দেখাই দিচ্ছি একবার। আর এই হলো মাটন, দেখতে পাচ্ছ হানটাতে দু হানটা মাটন রাখা আছে এখানে। তো চলো আস্তে আস্তে একবার প্যান্ডেল দিকে যাই। আর এই যে প্যান্ডেল দেখতে পাচ্ছ, এদিকে যে দাদা রিসেপশনে যে বিয়ে, তারা ওই যে বসে আছে ওইখানে, দাদা আর বৌদি। আর এদিকে চলো আমাদের ব্যাচ শুরু হয়ে গেছে। তো চলো আর বেশি কিছু করছি না, আস্তে আস্তে ব্যাচ শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের ক্যাটারিং শুরু হয়ে গেছে। আর আমার ভিডিওটা যে শ্যুট করছে, একটা ভাইকে দিয়েছি শ্যুট করার জন্যে। আর এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার সব সাবস্ক্রাইবার যারা হাই করছে। তো আরও অনেক সাবস্ক্রাইবার আছে, তাদেরকে তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ আমার ডিউটি আমি করে যাচ্ছি। তো চলো তোমাদেরকে আরও কিছু ভাইয়ের সাথে দেখাবো যারা আমার সাবস্ক্রাইবার বটে। তো তারা বলছিল আমাদেরকে ভিডিওতে অ্যাড করার জন্য। তো চলো তাদেরকে একটু দেখানো যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই ভাইগুলো হচ্ছে আমার সাবস্ক্রাইবার, এই যে সব বসে আছে এখানে। আর ওইদিকে কিছু জন আছে, চলো তাদের কাছেও যাই, তাদেরকেও দেখাই।
বলছি, তোমার চ্যানেলটা ভাইরালের জন্য আমরা ড্যান্স করবো আজকে।
কি ডান্স? লাস্টে?
নাগিন ড্যান্স।
লাস্টে তো?
লাস্ট না, মিডিলে।
ঠিক আছে। তো বন্ধুরা, ক্যাটারিংয়ের হাফ টাইম হলেও একটু আছে বসে রেস্ট নিচ্ছি এখানে। তো আমাদের সাথে আছে, এটা হচ্ছে চন্দন দা, আর এটা বিক্রম, আর এটা হচ্ছে নির্ভয়। তো মানে কি বলবো, গরমের জীবনটা যাচ্ছে জ্বলে, লেভেল খুঁটি কেবলদার হয়ে গেছে জীবনটা, এতটা গরম। এখনও খাওয়া দাওয়া করি নাই, মানে আরেকটা ব্যাচ হবে, তারপর খাওয়া দাওয়া হবে। তো এখানে এখন মানে টিফিন চলছে এই যে বোতলে করে। তো ভিডিও কেমন হচ্ছে সেটা একটু কমেন্ট করে জানিয়ে দেবে। আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, আমাদের ক্যাটারিং করা অলরেডি শেষ হয়ে গেছে। এবার আমরা খাবার খেতে বসবো। তার আগে মানে অনেক গরম লাগছিল, তাই ফ্যানের তলায় এসে একটু বসে গেলাম, জাস্ট চুলগুলো ঘেমে গেছিলো। আর এই হচ্ছে বিক্রম, বিক্রম বসে আছে আমার সাথে, দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ওর কাজ। তো চলো আস্তে আস্তে এবার খাওয়া দাওয়া করা যাক। তো বন্ধুরা, এবার আমরা খাবার খেতে বসে গেছি অলরেডি। আর এই যে দেখতে পাচ্ছি এখানে শুভ আছে, আর আমাদের বাকি যত টিম মেম্বার সব ওইদিকে বসে আছে। তো আমার থালাতে দেখতে পাচ্ছ ভাত আছে, সবজি আছে, একটু মাটন আছে। তো এই যে দেখতে পাচ্ছ সব এদিকে বসে আছে ব্যাক সাইডে। তো চলো এবার আস্তে আস্তে খাওয়া দাওয়া করা যাক। আর গাইজ এতটা গরম, প্রচণ্ড গরম লাগছিল। তো চলো খাওয়া দাওয়াটা আস্তে আস্তে শুরু করা যাক। তো আমি আস্তে আস্তে খাওয়া দাওয়া শুরু করে দিলাম, কারণ এখন প্রায় 11:30 বেজে গেছে, কারণ অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে, আর লেট করা যাবে না। তো খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আর তার সাথে এতটা গরম, এতটা গরম, দিলাম একটু স্পিডটাকে বাড়াই, কারণ ভিডিও এডিট করতে আমার অনেক লেট হচ্ছে গাইস, কি বলবো।
তো চলো আস্তে আস্তে তোমরা সবাই ভিডিওটা দেখো, এনজয় লাও আর খাওয়া দাওয়াটা দেখো। আর ওই হচ্ছে তারক, বিরাট কমেডি, বড় বিরাট কমেডি একটা ছেলে। তো চলো আস্তে আস্তে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার খাওয়া দাওয়া চলছে। আর একটু ডালটা নিয়ে নিলাম, কারণ ভাতের সময় ডাল নেওয়া হয় নাই আমার। আর এই যে দেখতে পাচ্ছ আমার পাতাটা একবার যারাও তোমাদেরকে দেখাই, এই যে আমার পাতার অবস্থা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে অতীন, এখন আমাদেরকে সাপ্লাই দিচ্ছে। আর ছেলেগুলো এতটা ডিস্টার্ব মারছিল এই পাশ থেকে, পুরো ওরা আমার ভিডিও করা দেখে পুরো হাসছে আর খাবার খাচ্ছে। আর মাটনের পিসগুলো গাইস এতটাই সিদ্ধ করেছিল, মানে কিছু বলার নেই। বুঝতে পারছি দেখে পরে তোমাদের জিভে জল আসছে, কিন্তু কী করবো বলো, করার তো কিচ্ছু নাই। তোমরা দেখো, আর সামনে জল আছে তো খাই নাও। এটা এক পিস খাবে কি তোমরা? না না থাক, আমি খাই, ছেড়ে দাও তোমরা সবাই। চলো আস্তে আস্তে খাওয়া দাওয়াটা করা যাক। আর গাইজ খাইতে কিন্তু সেই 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 লাগছিল। আর মাটনটা বেশ সিদ্ধ করেছিল, একটু মানে দাঁতে লাগে নাই জাস্ট। আর এই যে দেখতে পাচ্ছ আস্তে আস্তে চলে এলো রসগোল্লা, আর ওর পাতে পড়ার সঙ্গে সঙ্গেই ওর উধাও দুরা রসগোল্লা আমার পাতে রয়ে গেছে। আর আস্তে আস্তে এই যে আইসক্রিম চলে এসেছে, আইসক্রিমটাও নিয়ে নিলাম। চলো আস্তে আস্তে মিষ্টিগুলোকে খাওয়া যাক। তো গাইজ তোমাদেরকে একটা কথা বলি যে সমস্ত মেনুগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না এই কারণে, কারণ কেটারিং করার শেষে সেরকম কিছু খিদা থাকে না পেটের মধ্যে, মানে খিদা অলরেডি মরে যায় পেট থেকে, মানে খিদা নামক জিনিসটাই চলে যায়। তো সেই জন্যে বেশি কিছু নিয়ে নেই, জাস্ট একটু ভাত, সবজি, একটা মাটন, আর ওই লাস্টে দু পিস মিষ্টি নিলাম। আর এই হচ্ছে আইসক্রিম। এই হচ্ছে আমাদের আজ রাতের খাওয়া দাওয়া। তো চলো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো।
তো বন্ধুরা আমাদের কেটারিং করা সমাপ্ত হয়েছে এবং এই বসে বসে আইসক্রিম খাচ্ছি। তো যা গরম, মানে কিছু বলার নাই। কটা বাজে ভাই এখন? 12টা 2, 12টা 2 বাজে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো আর কেটারিংও শেষ হলো। তো আইসক্রিম খাবো, এবার সোজা ঘর যাবো। আমার তো মনে হয় সব থেকে বেশি আইসক্রিমটাই ভালো লাগছে। কোনো বক্তব্য আছে আপনার? বক্তব্য নাই? বুঝতে পারছি তোমাদের জিভে জল আসছে, কিন্তু দেখে নাও একবার, কিছু করার নাই তাছাড়া।
ওটা থেকে এটা আরো ভালো, এটা আরো ভালো।
ওটা টেস্ট করবো, রাখ। তো চলো বেশি আর না বকিয়ে ভিডিওটা শেষ করা যাক। তো বন্ধুরা ছোট্ট ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিবে। যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe. তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।